দেশ পরিচালনার দায়িত্বে যারা আসবে, আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায়পরায়ণতা, সেই ন্যায়পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। বিএনপির জননেতা তারেক জিয়া সাহেব তিনি বলেছেন, আগামীতে যেই সরকার গঠন করুক, সরকারে আসুক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায়পরায়ণ একটি রাষ্ট্র যেভাবে গঠন করেছিলেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায়পরায়ণ বা এভাবেই রাষ্ট্র পরিচালনা করবেন বলে তিনি মন্তব্য করেছেন। আল্লাহর রহমত চেয়েছেন, অবশ্যই ভালো কথা। তো তারেক জিয়া সাহেব, কিছু প্রশ্ন থেকেই যায়, যেহেতু আপনার দলের মহাসচিব সাহেব তিনি বলেছেন শরিয়া আইনে বিএনপি বিশ্বাসী না, আপনার সালাউদ্দিন সাহেব তিনি বলেছেন আমরা মদিনার ইসলামে বিশ্বাসী, তারপরে আবার তিনি বলেছেন কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন বিএনপি করবে না। ভালো কথা, আপনারা ঘোষণা দেন যে বিএনপি যদি ক্ষমতা আসে তাইলে আমরা মদিনার সনদে দেশ চালাবো, অর্থাৎ শরিয়া আইন অনুযায়ী দেশ চালাবো, ঘোষণা দেন। এই একটু ছিঁড়ে ছিঁড়ে টান দিয়ে দিয়ে কেন এইসব মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন? বলেন, আপনি মদিনার ইসলাম মানেন, অথচ মুখে নাই দাড়ি, গায়ে নাই সুন্নতি লেবাস, মুখে নাই কি জানি আপনার, মাথায় নাই টুপি। এগুলা তো মানুষের শুধু হাসির খোরাক ছাড়া আর কিছু না। কথাবার্তা যখন বলবেন, যেটা ওয়াদা রক্ষা করতে পারেন সেটাই ওয়াদা দিবেন, সেই প্রতিশ্রুতি দিবেন। অযথা প্রতিশ্রুতি দিয়ে মানুষ উপরে উঠার চেয়ে ডাস্টবিনে যেয়ে পড়ে। তো আমার মন্তব্য হয়তো আপনার খারাপ লাগে, আপনার কল্যাণ কামনা করছি। আপনার আম্মা দেশ নেত্রী এবং তিনি আলিমুলামা প্রেমিক, ইসলাম প্রেমিক একজন ভদ্রমহিলা, তার সুস্থতা কামনা করছি। আমরা আশা করি আগামীতে সুন্দর একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত হবে। এটা বললেন, এই মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায়পরায়ণ রাষ্ট্র হবে, আবার মদিনার ইসলাম পালন করি, অথচ বাস্তবে আপনার কিচ্ছুই নাই। কোরআনটা পড়লে পড়তে পারেন কিনা তাও জানি না। আসলে আপনার কথাবার্তা তো বোঝা যায় না যে আপনি কোনো কোরআন পড়তে পারেন। এই যে সালাউদ্দিন, আমার মনে হয় না ভালোভাবে এই কালিমা শাহাদা পড়তে পারবে বলে। তো যাই হোক, যেহেতু মদিনা ইসলাম পালন করে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে ইসলামী লেবাস নাই, কথাবার্তায় কোনো কিছুতেই ইসলাম নাই, কিন্তু মুখ দিয়ে বলছেন মদিনার ইসলামী অনুসারী আমরা। যাক, তো তারেক জিয়া সাহেব, আপনার মন্তব্যের সাথে যেন আমার বুঝ পড়ছে না যে আপনি পারবেন, এগুলা করবেন বলে, শুধুমাত্র বক্তৃতা খাতিরে বক্তৃতা আর কি। তবে আল্লাহ তাআলা যেন আপনাকে তৌফিক দান করে, আর আপনি আগে ক্ষমতা আসেন, তারপরে না দেখা যাক। সবাইকে ধন্যবাদ।